ॐ जननी शारदां देवीं रामकृष्ण जगद्गुरु पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।
মহাসপ্তমীর আগের দিন সন্ধ্যায় দেবীর অধিবাস ও আমন্ত্রণ অনুষ্ঠান করতে হয়। অধিবাস অনুষ্ঠানটি দুর্গা পূজারূপ প্রকৃত কর্মের অঙ্গস্বরূপ বা প্রাথমিক সংশেষ। কেউ ধূপ, চন্দন বা গন্ধ পুষ্পের দ্বারা, গন্ধমালার দ্বারা সংস্কার করাকে অধিবাস বলেন। কিন্তু শব্দকল্পদ্রুমে দেবতার স্থাপনকেই অধিবাস বলা হয়েছে। পরের দিন সকালে পূজার জন্য দেবীকে মণ্ডপে নিয়ে যাওয়া হবে, সেই সম্পর্কে আগের দিন সন্ধ্যায় দেবী দুর্গাকে প্রার্থনা করা হয়। সেই প্রার্থনা মন্ত্রে বলা হয়, দুর্গা দেবী যেন নবপত্রিকার অন্যতম বিল্লবৃক্ষকে আশ্রয় করে শান্তভাবে করুণাময়ী বরদাত্রী রূপে সেখানে অবস্থান করেন। অধিবাসের পর আমন্ত্রণ। আমন্ত্রণ শব্দের অর্থ নিমন্ত্রণ। মহাসপ্তমী পূজা গ্রহণের জন্য এই অনুষ্ঠানে দেবীকে আমন্ত্রণ জানানো হয়। যদি বোধন, অধিবাস ও আমন্ত্রণ একই দিনে হয়, তাকে একই ঘট স্থাপন করে একসঙ্গে সংকল্প করে প্রথমে বোধন, পরে অধিবাস ও আমন্ত্রণ করতে হয়। অধিবাসের পর দেবী ও বিল্লবৃক্ষের পূজা সম্পন্ন হয়। বালক গদাধর ও কামারপুকুরের দুর্গা প্রতিমা সম্পর্কে কিছু তথ্য আমরা সংক্ষেপে অবগত হব। শ্রীরামকৃষ্ণের বাল্য জীবনে যে কয়েকটি গুণাবলীর প্রকাশ আমরা দেখতে পাই, তার মধ্যে গদাধরের শিল্পী সত্তা বিশেষভাবে উল্লেখযোগ্য। মধুর ও সুরেলা কণ্ঠে ভক্তিগীতি পরিবেশন, ছন্দময় নৃত্যের অভিব্যক্তি, এমনকি গ্রামে অনুষ্ঠিত যে কোনো যাত্রাপালার পুনরাবৃত্তি কামারপুকুর গ্রামের খেলার সাথী ও বয়স্কদের মন হরণ করে নিত।
ছবি আঁকা আর মৃৎ প্রতিমা নির্মাণেও তাঁর মুন্সিয়ানার পরিচয় পাওয়া যায়। স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে তার বিস্তৃত বিবরণ আছে। দুর্গাপূজার আগে কুমোরদের ঠাকুর গড়া বালক গদাধর দেখতে যেতেন। দেবী দুর্গার চোখ কেমন হবে সে সম্পর্কে মৃৎশিল্পীদের তিনি পরামর্শ দিতেন। অনেক সময় শুধুমাত্র পরামর্শ দিয়েই ক্ষান্ত হতেন না, দেবী দুর্গার নয়ন অঙ্কন করে কামারপুকুরের মৃৎশিল্পীদের বিস্ময় ও শ্রদ্ধার উদ্রেক করেছেন বালক গদাধর। মৃৎশিল্পীরা বুঝতে সক্ষম হয়েছেন সাধারণ মানবীর চোখের চেয়ে দেবীর ত্রিনয়ন কতটা আলাদা। পরিণত বয়সে শ্রীরামকৃষ্ণ যখন কলকাতায় অবস্থান করেছিলেন, তখন নানা সময়ে তাঁর জীবনে শ্রী দুর্গার দর্শন এবং আবেশের সংবাদ শ্রীরামকৃষ্ণ লীলাকে আকর্ষণীয় করে তুলেছে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রীরামকৃষ্ণ লীলামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি প্রভৃতি গ্রন্থে সেই বিষয়ে নানা চিত্তাকর্ষক তথ্য পরিবেশিত হয়েছে। পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণের শ্রী দুর্গার দর্শন। স্বামী সারদানন্দ লিখেছেন, একদিন ঠাকুর পঞ্চবটিতে বসে আছেন, এমন সময় মা দুর্গা গঙ্গা বক্ষ থেকে উঠে তার দিকে অগ্রসর হলেন এবং নিকটে এসে তার দেহে মিলিয়ে গেলেন। ঠাকুর পরে হৃদয়কে ডেকে বলেছিলেন, মা দুর্গা এসেছিলেন, এই দেখো মাটিতে তার পদচিহ্ন রয়েছে। রামলাল চট্টোপাধ্যায়ের স্মৃতিকথায় নীল পদ্মে দুর্গা দর্শন। রামলাল দাদা ঠাকুরের নীল পদ্মে দুর্গা দর্শন প্রসঙ্গে বলেছেন, একবার কেশব সেনের সঙ্গে ঠাকুর স্টিমারে কোম্পানির বাগানে অর্থাৎ ইডেন গার্ডেন্সে বেড়াতে যান। তিনি সেখানে গিয়ে দেখেন বহু নীলপদ্ম ফুটে রয়েছে। তার মধ্যে একটা বড় নীলপদ্মের ওপর গণেশ জননী বা মা দুর্গা রয়েছেন। মা ডান পাটি ঝুলিয়ে আর বাঁ পাটি ডান পায়ের ওপর রেখে গণেশকে কোলে নিয়ে বসে আছেন, আর মধ্যে মধ্যে বড় পদ্ম ফুলটি দুলছে। ঠাকুর এই রূপ কমলে কামিনী দর্শন করে সেদিন সমাধিস্থ হয়েছিলেন। মথুরবাবুর জানবাজারের বাটিতে শ্রীরামকৃষ্ণ দুর্গার আবেশে নৈবেদ্য ভক্ষণ করেছিলেন এবং মথুরবাবুর আবেগকে প্রশমন করেছিলেন।
কলকাতার জানবাজারের বাড়িতে মথুর প্রতি বছর দুর্গাপূজার সময় ঠাকুরকে আমন্ত্রণ করতেন। ঠাকুরও মহানন্দে মহাভক্ত মথুরের বাড়িতে পূজার কদিন কাটাতেন। একদিন ঠাকুর বসে পূজা দেখছেন এবং পুরোহিত মায়ের নৈবেদ্য নিবেদন করছেন। এমন সময় একটি আশ্চর্য ব্যাপার ঘটল। পুঁথিকার অক্ষয় সেন লিখছেন, যখন দুর্গায় ভোজ্য করে নিবেদন, ব্রতীরূপে নিয়োজিত পূজক ব্রাহ্মণ ভক্ষণ করেন প্রভু শ্রীহস্তে লইয়া, দেখিয়া ব্রাহ্মণ গণে উঠে চমকিয়া, অমনি মথুর কহে যতেক ব্রাহ্মণে, বুঝিনু সম্পূর্ণ পূজা বাবার গ্রহণে, সার্থক হইল দুর্গা পূজা আরাধন, নৈবেদ্য যখন বাবা করিলা গ্রহণ। গুরুভাবে ঠাকুর মথুরের প্রতি কৃপা করেছিলেন। দুর্গাপূজা দশমীর দিন মথুর ঠাকুরকে বলেছিলেন, বাবা যে যাই বলুক, আমি মাকে প্রাণ থাকতে বিসর্জন দিতে পারবো না বলে দিয়েছি, নিত্য তার পূজা করব, মাকে ছেড়ে কেমন করে থাকব? ঠাকুর মথুরের বুকে হাত বুলিয়ে দিয়ে বললেন, ও তোমার এই ভয়? তা মাকে ছেড়ে তোমায় থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারে? এই তিন দিন বাইরে দালানে বসে তোমার পূজা নিয়েছেন, আজ থেকে তোমার আরো নিকটে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে পূজা নেবেন। শ্রীরামকৃষ্ণের মোহিনী স্পর্শে মথুরের কোনো দর্শন হয়েছিল কিনা জানা যায় না, তবে লীলা প্রসঙ্গকার লিখেছেন তা সম্ভবপর। মনে হয় শ্রী শ্রী জগদম্বার মূর্তি তার হৃদয় কন্দর অপূর্ব আলোকে উজ্জ্বল করে বিদ্যমান। তা দেখতে পেয়ে তার আনন্দ, অর্থাৎ মথুরের আনন্দ শতগুণে উচ্ছলিত হয়ে প্রতিমাকে বাইরে রক্ষা করার জন্য যে মনে ঝোঁক উঠেছিল তা ধীরে ধীরে প্রশমিত হল বা কমে গেল। শিহরে হৃদয় দুর্গাপূজা আয়োজন করেছিলেন, শ্রীরামকৃষ্ণকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু সেই পূজায় শারীরিকভাবে শ্রীরামকৃষ্ণ উপস্থিত হতে পারেননি। কিন্তু হৃদয়ের যে অনুভূতি হয়েছিল তা আমরা এখন স্মরণ করতে পারি। শিহরে দুর্গাপূজাকালে নিত্য সন্ধ্যারতির সময় ও সন্ধি পূজার সময় হৃদয় প্রতিমার পাশে ঠাকুরের দর্শন পেয়েছিলেন। পরে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরকে সে কথা বলায় তিনি বলেন, আরতি ও পূজার সময় তোর পুজো দেখবার জন্য বাস্তবিক প্রাণ ব্যাকুল হয়ে উঠে আমার ভাব হয়ে গিয়েছিল এবং অনুভব করেছিলাম যেন জ্যোতির্ময় শরীরে জ্যোতির্ময় পথ দিয়ে তোর চণ্ডী মণ্ডপে উপস্থিত হয়েছি।
আরেকটি ঘটনা আমরা স্মরণ করতে পারি এই প্রসঙ্গে। শ্যামপুকুরে অসুস্থ অবস্থায় সমাধি যোগে দুর্গাপূজার সময় সুরেন্দ্রের অর্থাৎ সুরেন্দ্র মিত্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণ গমন করেছিলেন। ঠাকুর যখন শ্যামপুকুরে অসুস্থ, তখন পূজাকালে তিনি সুরেন্দ্র মিত্রের বাড়িতে সমাধি যোগে যান। তিনি ভক্তদের বলেন, এখান থেকে সুরেন্দ্রের বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলে গেল। দেখলাম তার ভক্তিতে প্রতিমায় মার আবেশ হয়েছে। তৃতীয় নয়ন দিয়ে জ্যোতিরশ্মি নির্গত হচ্ছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বেলে দেওয়া হয়েছে। আর উঠোনে বসে সুরেন্দ্র ব্যাকুল হৃদয়ে মা মা বলে রোদন করছে। তোমরা সকলে তার বাটিতে এখনই যাও, তোমরা দেখলে তার প্রাণ শীতল হবে। স্বামী বিবেকানন্দ তথা নরেন্দ্রনাথ এবং অপর ভক্তগণ ঠাকুরের কথা মতো সুরেন্দ্রনাথের বাড়িতে যান এবং তাকে জিজ্ঞাসা করে জানতে পারেন যে ঠাকুর সমাধিকালে যে দর্শন করেছিলেন তা হুবহু এক। দুর্গার আবেশে শ্রীরামকৃষ্ণ দেবী ভক্ত সুরেন্দ্রকে কৃপা করার জন্য তার বাটিতে গিয়েছিলেন।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।